আসসালামু আলাইকুম। কি খবর? ভাপা পিঠা শেষ আপনার?
খাবেন?
না শেষ করছেন?
খান তো বানিয়ে দেবো।
<laughs> না না, কটার দিকে শুরু করেন আপনি?
আবার বিকাল 4টের দিকে। আবার এখন আপনি কালকে কয়া গেছিলাম, এটা তো ভরে থুছিলাম।
বিকেল। তাই?
হ্যাঁ, সেই পিঠা মনে করেন আমি সেখান তো আপনি দেখে আমি হুনে দিয়ে ছায়া আছি।
<laughs>
আজ কুলে তো শোক নিয়ে গেল, কয়েস বেলায় নি বেলায় আপনি আমাকে দেন, আমি বানিয়ে দিচ্ছি সারা নিবে। 6:30 জোরে দিচ্ছিলাম।
তো ভাইয়া কোথা থেকে আসছেন?
অনেক দূর ভাইয়া।
কোথায়?
আচ্ছা সেটা পরে বলি।
আচ্ছা,
কালকে পিঠা চা গেছিল গো, আমি বানিয়ে দিচ্ছি। এক ঘুরি নেই বাবা, আটা উঠে ছবি আছে গুড়।
কটার থেকে শুরু করছেন?
হ্যাঁ, 6:30।
6টার থেকে? অনেকে আসে খাইতে।
হ্যাঁ, থাকে না তো, নামা বাড়ি দেয় না।
না, আমি তো তাহলে মিস করলাম তাহলে।
আপনি সকাল বিকাল 4টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত আপনি চিঠি পিঠা।
আবার বিকাল 4টের থেকে বানা শুরু করবো,
না বিকালে আবার অনেক ব্যস্ত আমি, সকালেই ফ্রি।
বানিয়ে দিচ্ছি।
না থাক, এখন আর কোনো কিছু করেন না। এখন আবার আসবো নি, আবার আসবো নি।
আচ্ছা
ধুয়ে পরিষ্কার করতেছেন, আবার আমার তো নিয়ে করবেন না।
মাই আমার কামি তো তাই।
না সমস্যা নেই।
বাবা মন খারাপ করবে হেনি যায়।
এই মন খারাপের কি আছে,
আমি এটা করে ডিব্বাত করেছিলাম, একটাও নেই।
নাই, একটাও নাই, সব নিয়ে গেছে ওরা।
মূর্তি একজন 10টা, 8টা, 7টা।
রিজিক বড় জিনিস। হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা,
থুছিলাম বা থুছিলাম। আমি কাল আপনি এক ঘুরি এক নেন, আমি দিচ্ছি।
না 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 শোনেন, আপনি আমাকে খাওয়ালেন না, তাই আপনাকে আমি দিলাম।
আল্লাহ বেঁচে থাকুক বাবা, বেঁচে থাকেন। বাবা ঘুরানো তো কেটে দাও তো, আমি বানিয়ে দেবো এক্ষুনি।
না না, আমি না না খাবো না এখন, এখন খাবো না, সমস্যা নাই।
বাবা এখনই এক ঘুরি নেই বাবা।
আমার পেট ভরাই আছে, আমি এক জায়গায় খাইছি, খাওয়া দাওয়া করে আসছি, এক জায়গায় অনেক অনেক কিছু খাইছি।
যাই বাবা, আল্লাহ আপনাকে বেঁচে রাখুক, বেঁচে থাকেন বাবা।
অনেক কিছু।
আমাকে এটা দান করে গেলেন।
আসবেন বিকালে আসবেন, চিঠি পিঠা খাবেন।
আচ্ছা আচ্ছা,
নিয়ে এসে খাওয়া দাওয়া যাইনি আনন্দ মোহিনী। আমার এগুলো মূর্তি পরিষ্কার আমি জিনিস কাম করি।
সেটাই ভালো। সবাই পছন্দ করবে।
শুটকি ভর্তা, আপনার মাল ভর্তা, মরিচ ভর্তা,
ওই ভাপা পিঠার চাইতে এই চিতই পিঠা আমার বেশি মজা লাগে, ঝাল ঝাল।
তো চিটে বিটে বেনে দে।
আজকে এখন কিছুই নাই, আমার পেট অনেক ভরা আছে, হ্যাঁ অনেক খাইছি।
ও তাহলে থাক থাক বাবা, আল্লাহ আপনি পয়সা আঁকুক বাবা, জু জু হ্যাঁ মাথা যে চুরি চুরি আল্লাহ পারমেন দিয়ে করে আল্লাহ পয়সা আঁকুক, পয়সা থাক।
আপনার ছেলে মেয়ে? ছেলে মেয়ে?
ছেলে মেয়ে থাকি নাই বা আপনি আপনি বেটা তো মনে মনে করেন যে মরে গেছে। এখন আমি নিজে পায়ে জুল জুড়ি হাসিরে খাবার পাই, তাহা পেটে ভাত দেখে, আর না জুল হাসিরে পাই তাহা পেটে ভাত দেখে,
হুম। ও।
বুঝছেন? আমি অতি কষ্ট হয় আমি দিন কাটাই। পাশা আমার ভাইতে কইলাম যাও বাবা, তোমরা দোকান যখন বেঁচেই যাবা, হ্যাঁ দোকানটা আমাকে দিয়ে যাও।
হুম।
আমার ভাইতে দোকানটা দিয়ে গেছে।
হোক, এটি আল্লাহর কাছে শুক্রিয়া করবেন। তাও তো আপনি ভালো আছেন।
হ্যাঁ আল্লাহ
অসুখ হয়ে তো হাসপাতালে পড়ে নাই আপনি,
না, আল্লাহ সুবাদে আল্লাহ ভালো আছে।
এটাই আল্লাহর কাছে শুক্রিয়া করবেন। অনেকেই অনেক কষ্টে আছে, কত অসুখ বিসুখ, কত সমস্যা।
নাই বা আমার অসুখ বিসুখটা অনেক কম। আমার অসুখ হঠাৎ করে হয়, দেখেছেন যে আপনার সাথে যে গপ্প করেছি, এই গপ্প করতে কখন মেন করে যায় হুসটা।
হুম। <laughs> আচ্ছা, আপনার কাজের আমি ডিস্টার্ব করেছি, তো থাকেন, ভালো থাকেন, আবার আসবো নি।
বাবা আইসেন আবার।
আচ্ছা, আসসালামু আলাইকুম।